এটা একটি Water Level Indicator Project. ধীরে ধীরে ট্যাঙ্কে পানি ভর্তি হতে থাকে আর সেই অনুযায়ী একে একে LED জ্বলে ওঠে। শেষে যখন ট্যাঙ্ক 100% পূর্ণ হয় তখন একটি অ্যালার্ম বেজে ওঠে। এর জন্য লাগবে 6টি BC547 NPN transistor, যার পিন নাম্বার স্ক্রিনে দেখানো আছে, 5টি 1K resistor, 5টি LED এবং একটি বাজার অ্যালার্ম। প্রথমে একটি কপার ওয়্যার নিয়ে নেব। এর ইনসুলেশন আমি তুলে ফেলেছি। এবার যেখানে যেখানে ট্রানজিস্টর বসাবো সেখানে একটু সোল্ডারিং করে নিব যাতে সুন্দরভাবে সোল্ডার করা যায়। তারপর ট্রানজিস্টরগুলো এভাবে বাঁকিয়ে নেব এবং প্রতিটা 3 নম্বর পিন কপার ওয়্যারের সাথে সংযুক্ত করব। এরপর প্রতিটি ট্রানজিস্টরের 1 নম্বর পিনের সাথে রেজিস্টর সংযুক্ত করব। মনে রাখবেন রেজিস্টরের কোনো পোলারিটি নাই, মানে নেগেটিভ বা পজিটিভ কিছু নাই। রেজিস্টার লাগানোর পর উপরের একটি রেজিস্টর ছাড়া বাকি সব রেজিস্টারের অপর প্রান্তে LED এর নেগেটিভ অংশ সংযুক্ত করে দিব। এরপর আরেকটি কপার ওয়্যার নিয়ে ইনসুলেশন তুলে ফেলব এবং সবগুলো এলইডির পজিটিভ অংশ ওই তারে সংযুক্ত করব। তারপর বাজারের পজিটিভ অংশ এলইডির পজিটিভ অংশ যেখানে কানেক্ট করেছি সেখানে সংযোগ দিব, আর নেগেটিভ অংশ যে রেজিস্টারটি বাদ রেখেছিলাম সেখানে সংযোগ দিব। এবার একটি ব্যাটারি হোল্ডার নিব। আপনারা চাইলে 9 ভোল্ট ব্যাটারি ক্লিপ ব্যবহার করতে পারেন। এর পজিটিভ অংশ এলইডির পজিটিভ লাইনে এবং নেগেটিভ অংশ ট্রানজিস্টরের 3 নম্বর পিনের সাথে যুক্ত কপার ওয়্যারে সংযোগ দিব। বাড়তি যে অংশগুলো থাকবে সেগুলো কেটে ফেলব। এরপর পানি থেকে সিগন্যাল পাওয়ার জন্য প্রতিটি ট্রানজিস্টরের 2 নম্বর পিনে তার সংযুক্ত করব। বন্ধুরা, আমি কানেকশন করতে গিয়ে একটু ভুল করেছিলাম। বাজার অ্যালার্মের জায়গায় কোনো রেজিস্টর ব্যবহার করা যাবে না। ওই রেজিস্টরটি কেটে ফেলতে হবে এবং রেজিস্টরের নেগেটিভ অংশ সরাসরি ট্রানজিস্টরের 1 নম্বর পিনের সাথে সংযোগ দিতে হবে। বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট ও সময় লাগে, তাই যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এরকম মজার ও ইনোভেটিভ ভিডিও পেতে।
সবশেষে এলইডির পজিটিভ লাইন থেকে একটি সিগন্যাল তার বের করে নেব, যা একদম পানির ট্যাঙ্কের নিচের অংশে থাকবে। তারপর সবকিছু একটি কার্ডবোর্ডের উপর ফিট করে নেব। ব্যাস, আমাদের সব কানেকশন শেষ। সার্কিটটা এখন পানির স্তর নির্দেশ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। ধীরে ধীরে যখন পানি ভর্তি হবে তখন সিগন্যাল তারগুলো পানিকে স্পর্শ করলে একে একে এলইডি জ্বলতে থাকবে। যেমন 15% পর্যন্ত পানি উঠলে প্রথম এলইডি জ্বলবে। এভাবে ধীরে ধীরে পূর্ণ হলে শেষে বাজার অ্যালার্ম বাজতে শুরু করবে। আমি পুরো সার্কিটটাকে এভাবে সেট করেছি যাতে আপনাদের সহজে বোঝাতে পারি। দেখুন, এই ওয়াটার পাম্প থেকে ধীরে ধীরে পানি কাচের বোতলে পড়বে। এবার কাচের বোতলে পানি দেওয়ার জন্য ওয়াটার পাম্পটি অন করে দিলাম। আর উপরের দিকে পানি উঠতে উঠতে যখনই সিগন্যাল রিসিভার তারে স্পর্শ করেছে তখনই একটি এলইডি জ্বলে উঠেছে। এভাবে একে একে সব এলইডি জ্বলে উঠবে এবং সবশেষে বাজার অ্যালার্মটি বাজতে শুরু করবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়।